মানুষ বাড়িঘর কিন্তু একবারই করে, সারা বছরের অর্থ টাকা জমিয়ে একবারই বাড়ি করে, তিল তিল করে জমানো টাকা দিয়ে সেভিংস করে না খেয়ে টাকা জমিয়ে একটা বাড়ি করে, স্বপ্নের বাড়ি। সে বাড়িতে যদি ভুল থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, আমি এর আগেও অনেকবার ভিডিও করেছি প্রতিবেশীর এই বিল্ডিংটা নিয়ে। ও যেহেতু আমাদের পাশের প্রতিবেশী, তো সবসময় আমি আপনাদেরকে আপডেট দিই একেবারে নিচ থেকে যখন তুলতেছে আর কি এই বিল্ডিংটা, তখন আপনাদেরকে আপডেট দিছি। অলরেডি 2-3টা ভিডিও আমি দিয়েও দিয়েছি শুরু থেকে যখন করতেছে আর কি। তো আপনারা হয়তো আমার চ্যানেল বা পেজের সাথে একটু সংযুক্ত থাকবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো এর আগেও একটা ভিডিও করছি আমি ছাদের সেন্টারিং বাঁধার কাজ কমপ্লিট। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে হচ্ছে ওয়ারিং করছে আর কি, যে লাইট, ফ্যান, সুইচ এগুলোর যে ইলেকট্রিক লাইন আছে ওগুলো হচ্ছে আপনার সেন্টারিংয়ের কাজ করছে আর কি। যে দেখেন এখানে কোন সাইডে কোনটা ফ্যান হবে কোনটা লাইট হবে সেগুলো হচ্ছে দিচ্ছে আর কি। কালকেই হচ্ছে আপনার ছাদটা ঢালাই দিবে। তো এরকম ছাদ হয়তো বা দেখবেন না, আমি আপনাদেরকে একেবারে দেখাবো যখন সম্পূর্ণ আমাদের মতো এরকম যখন ছাদ হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো। আর না হয় যখন ছাদ ঢালাই দিচ্ছে, যদি আমি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে ঢালাই অবস্থায় আমি আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো। যেহেতু আমাদের প্রতিবেশী, আমাদের এখান থেকে দেখতে খুব ইজিলি দেখা যায়, এই যে পাশ থেকে দাঁড়িয়ে ওদের ছাদটা আর একটু নিচু, ওরা চাইলে কিন্তু আমাদের মতো উঁচু করতে পারতো, কিন্তু উঁচু করে নাই। যাই হোক, ওই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একটা ভুল দেখিয়েছি, সেই ভুলটা আমি আজকে আপনাদের সাথে আবার শেয়ার করব। এই দেখেন কেন আমি বললাম একটা বাড়িতে যদি ভুল থাকে আর কি, স্বপ্নের বাড়ি তিল তিল করে জমানো টাকা দিয়ে যদি বাড়ি করে, ওই বাড়িতে যদি ভুল থাকে তাহলে তার হয় না। আসলে মিস্ত্রিদের একটু গাফিলতি না এটাই জিনিসটা। দেখেন এখানে যে রড যে জোড়া দিছে, দেখেন এই রডটা কিন্তু ওই যে জোড়া দেখতেছেন উপরে, ওই জায়গাতেই হচ্ছে রডটা শেষ। আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, নিচ থেকে যখন পিলারটা তুলছেন এই পর্যন্ত রডটা শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে যাওয়ার পরে ছাদ যখন 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, অনেকে 6 ইঞ্চিও দেয়, এটা মনে হয় 4 ইঞ্চি দিবে যত সম্ভব। তো 4 ইঞ্চি ঢালাই দেওয়ার পরে রড কিন্তু থাকবে আর একটু এটুকু। তো এই আপনারা যদি আর এখন আবার দেখেন এটুকু জোড়া দিছে, এই অংশটা একটু জোড়া দিছে। তো আর এটা যারা মিস্ত্রি, যারা বাড়ি করে তারা কিন্তু এই জিনিসটা জানবে না। যারা মিস্ত্রি বা যারা ইঞ্জিনিয়ার আছে তারা হয়তো এই জিনিসটা বলে দেওয়ার দরকার ছিল যে আপনি এইরকম একটা মাপ নেবেন, যাতে পরবর্তী ছাদের পরে যখন আপনি দুইতলার কলমটা তুলবেন তখন যাতে এখানে আরেকটা জোড়া হবে। দেখেন এই জায়গাতে রড শেষ, এখানে একটা জোড়া দিছে, এটাও কিন্তু এখন ছাদের সাথে ঢালাই হয়ে যাবে। তো এখানে একটা জোড়া পড়ছে, তারপর এই জায়গাতে আবার জোড়া পড়বে। তো এই কলমটা আসলে দুর্বল হয়ে যাবে না? এক জায়গাতে যদি দুইটা জোড়া পড়ে যায় তাহলে কেমন হয় এই কলমটা? আমি জানি না, আপনারা যারা এ বিষয়ে বেশি নলেজ আছে তারা অবশ্যই বলবেন। আমার দিক থেকে মনে হচ্ছে এই কলমটা খুবই দুর্বল হবে। শুধু এই কলমটা না, প্রত্যেকটা পিলারের একই সেম অবস্থা। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা পিলারের সেম অবস্থা, সেম এখান থেকে জোড়া, তিনটা তিনটা করে জোড়া, প্রত্যেকটা পিলারে তিনটা তিনটা করে জোড়া।
একেবারে প্রত্যেকটা পিলারে। তো এটা কি আমি বুঝলাম না, ওরা যে রড কাটছে ছাদের, তখন ওরা এই জিনিসটা এই দুই হাত যদি বাড়াই কাটতো তাহলে কি আর এই জায়গায় একটা জোড়া দেওয়া লাগতো? আপনারাই বলেন, এটা মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার দোষ না কার দোষ সেটা আমি জানি না, আপনারা অবশ্যই বলবেন। আশা করি মিস্ত্রির দোষই হবে, আর না হয় ইঞ্জিনিয়ারেরও সমান ভাগের দোষ, যেহেতু একজন ইঞ্জিনিয়ার দ্বারা এটা বিল্ডিংটা করা হয় আর কি। তো এখন পিলারটা একেবারে দুর্বল হয়ে যাবে, নড়বড়ে হয়ে যাবে আর কি। আমার ধারণা প্রত্যেকটা পিলার, একটা পিলার হলে সারা যাইত, প্রত্যেকটা পিলারে সেম জোড়া জোড়া, এই অংশতে জোড়া জোড়া, প্রত্যেকটা পিলার এখানে জোড়া। একটা জিনিস আপনি দেখেন, একটা গাছ আপনি এই পর্যন্ত বড় হয়েছে, গাছটার এখানেও জোড়া, আপনার দুই হাত পরে যায় যদি আবার জোড়া হয়, এটা ঠিক দুই হাত পরে যায় একটা জোড়া না, এখানে একটা জোড়া খাইছে তো ঠিক এই জায়গাতে আবার জোড়া খাবে। তো এই জায়গাটা পুরোটাই হচ্ছে একেবারে নড়বড়ে থাকবে। এই তিনটা যা এই যেরকম লম্বা রাখছে, চাইলে এই তিনটাও সেম লম্বা রাখতে পারতো না, বা একটু শর্ট করতে পারতো না, সেম তো ঠিকই আবার হাফ অংশ দুই হাত রড কেটে আবার জোড়া দিছে। তো এই জিনিসটা তখন যখন রডটা নিচের থেকে তুলতেছে তখন তো একেবারে লম্বাই ছিল, ওরা কেটে কেটে তো রডগুলো বাটি করছে, তখন চাইলে রাখতে পারতো না। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলি, আপনারাও হয়তো বলবেন বেশি জ্ঞান দিচ্ছে, আমি মনে হয় বেশি বুঝি। আচ্ছা, যে যতটুকু বুঝি আলহামদুলিল্লাহ সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা আমার এখানেও ভুল হইতে পারে, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যদি ভুল থেকে থাকে আমার এখানে। আর এখানে দেখেন, এখানে আপনার এই ফ্যানের লাইন দিছে, এই যে ফ্যানের লাইন, সব ওয়ারিংও শেষ। এই ছোট একটা ঘর, এই পর্যন্ত নাকি এই ঘরটা করতে 8 লক্ষ টাকা চলে গেছে। হয়তোবা পুরাপুরি কমপ্লিট করতে করতে বা 10 থেকে 12 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা প্লাস, 10 লক্ষ টাকার মতো যাবে ফুল কমপ্লিট করতে, 11 বা 11 মতো যাইতে পারে, বেশি যাবে না, আশা করি 10ই যাবে, যেহেতু ছোট্ট একটা জায়গাতে এই ঘরটা। এখন 8 চলে গেছে, তো এখন তো অলরেডি কাজ শেষ, সম্পূর্ণ টাকা চলে যায় হচ্ছে ছাদে। ছাদে মনে হয় 600 কেজি মনে হয় রড দিছে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম 1200 কেজি, এটা এক্স্যাক্টলি জানি না 1200 কেজি নাকি 600 কেজি জানি, মনে হয় 600 নাকি আমাকে তো মিস্ত্রি বলছে 1200 কেজি, মানে এক্স্যাক্টলি জানি না, আমার আরেকজন থেকে যে মালিক তার থেকে শুনতেছি এখানে 600 কেজি। তো যাই হোক, আপনারা যারা আইডিয়া আছে তারা অবশ্যই বলবেন এখানে কতটুকু লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। এরপরে হয়তো আপনাদেরকে আমাদের এই রুফটপ থেকে দাঁড়িয়ে ওদের ডিরেক্ট ওদের ছাদ দেখাবো আর কি, এরকম আর দেখাবো না আপনাদেরকে, ঠিক আছে? তো আজকেই দেখতে পাচ্ছেন, তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন বা দেখার ট্রাই করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.